গল্পের এ পর্যায়ে আমি Sumon Sarwar আরেকটি বলছি এলোপাতাড়িভাবে। শুনছেন সুমন সারোয়ারকে। জিউস তার বিয়ের উৎসবে নিমন্ত্রণ করেছেন সব জীবজন্তুকে। ভোজে সবাই এলো, এলো না কেবল কাছিম। কেন এলো না সে ভাবতে লাগলেন জিউস। পরের দিন ডেকে পাঠালেন তিনি কাছিমকে। কাছিম এলে তাকে জিজ্ঞাসা করলেন, সবাই এলো, তুমি এলে না কেন? কাছিম উত্তরে বলল, এলাম না কারণ নিজের বাড়ির চেয়ে ভালো জায়গা এই দুনিয়াতে আর কোথাও নেই, তাই তা ছেড়ে আসতে পারলাম না। কাছিমের এই কথা শুনে জিউস ভীষণ রেগে গিয়ে বললেন, বটে, তাহলে তোমার বাড়িটা তুমি সবসময় নিজের পিঠে করে বেড়াও। সেই থেকে কাছিমের এই খোল। ধন্যবাদ কথাগুলো শোনার জন্যে।